আজকে আবার চলে আসলাম নতুন একটা সহজ এবং মজাদার রেসিপি নিয়ে। Anas cooking মানে সহজ সহজ রেসিপি। আজকে এমন একটা মজার একটা খাবার নিয়ে আপনাদের সাথে আমি চলে আসছি। যে কোনো খাবার একটু অন্যভাবে যদি রান্না করে আর নতুন একটা খাবার খেতে কিন্তু ভালোও লাগে এবং মুখের রুচিও পরিবর্তন আসে। আমি এই খাবারটা রান্না করার জন্য আমি মশারির ডাল আর আতপ চাল দুই ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। আর এদিকে কাঁকরোল এরকম পিস পিস করে কেটে নিব আর একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু ভাপ দিয়ে নিব। আর এদিকে আমি মশারির ডাল আর চালটাকে শিলপাটা একটু বেটে নিয়েছি। আর হাফ চামচ পরিমাণে আদা বাটা, রসুন বাটা, এটা হলো জিরার গুঁড়া, এক চামচ পরিমাণে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিব। এখন সব কিছু পরিমাণ মতো আবার লবণ দিব। লবণটা বেশি দিলে কিন্তু তখন লবণটা যে বেশি হয়ে যায় এটা কমাতে কিন্তু তখন অনেক সমস্যা হয়। এজন্য প্রথমে কম দিবেন, পরে আবার বেশি দিবেন। পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এমন করে মিশাবো যাতে সবটুকুর মধ্যে মশলাটাও মেখে একসাথে মিশে যায়। এখন একটা প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে এই খাবারটা বানাবো। এটা খেতে এত মজা হয়েছে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে পটলি সরি কাঁকরোল দিয়ে ডালটাকে মেখে তারপর এমন করে বড়ার মতো করে বানিয়ে নিব। এটা কাটলেটও বলতে পারেন, আবার কাঁকরোলের বড়াও বলতে পারেন। এখন এর প্যানের মধ্যে যখন গরম হয়ে আসবে তখন আমি এই কাটলেটটা আমি দিয়ে নিব। এখন এভাবে আমি আরেকটা আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিয়েছি। আপনারা ইচ্ছা করলে অন্যভাবে দিতে পারেন, কিন্তু আমার কাছে এভাবে মনে হলো দিলে দেখতেও সুন্দর লাগে আর মাশাল্লাহ মাশাল্লাহ খেতেও খুবই মজা হবে। এখন আমি এটা কিন্তু হাই হিটে রান্না করব না, মিডিয়াম হিটে আমি আজ থেকে চুলার জালটা একদম কমিয়ে মিডিয়ামের চাইতে একটু কম জাল দিয়ে তারপর আমি হালকা এরকম ব্রাউন কালার করে ভাজবো। এখন এক পিঠ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব। আর এই খাবারটা আপনি পোলাও দিয়েও খেতে পারেন, ভাত আবার সস দিয়েও কিন্তু খাওয়া যায়। এটা যখন ভাজা হবে তখন কিন্তু মুচমুচে থাকে, খেতে এত মজা হয়েছে। এটা আপনার বাচ্চা ফ্যামিলি সবাই পছন্দ করবে, বাচ্চা থেকে বড় সবাই। আর এই খাবারটা অসাধারণ একটা খাবার। এখন আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে একে একে সবগুলো উঠিয়ে নেব। আর এটা কিন্তু একটু ভালো করে ভাজবেন, ভাজাটা একটু কম হলে তাহলে মচমচাটা কম হয় আর খেতে তেমন একটা ভালো লাগে না। আমি দেখেন উল্টে পাল্টে আমি আরেকটু ভালো করে ভেজে উঠিয়ে নিব। একে একে সবগুলো আমার হয়ে গেছে।
আর জানি না আমার আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করে দিবেন, আর আপনারা বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন এই খাবারটা আসলে কেমন হয়েছে। আজকে চলে গেলাম, আবার আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন। আবার আসবো নতুন আরেকটা এবং সহজ রেসিপি নিয়ে।